আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? এটি আমার প্রথম ব্লগ ভিডিও, আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। কারবালার প্রান্তর, সময়টা ছয়শো আশি খ্রিস্টাব্দ, দশে মহররম। এই দিনটি শুধু একটি তারিখ নয়, এটি একটি আত্মত্যাগের চূড়ান্ত শিক্ষা। এই দিনে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন যিনি, তিনি হলেন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সাধারণ কেউ নন, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি। কারবালায় তার সামনে ছিল বিশাল সৈন্যদল, তার পরিবার, নারী, শিশু, সাহাবী পানির জন্য হাহাকার করছিল। তবুও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যের পথ ছাড়লেন না, জুলুমের কাছে মাথা নত করলেন না। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে তিনি রচনা করলেন ইতিহাসের এক কালজয়ী অধ্যায়। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, কিন্তু তার আদর্শ বেঁচে রইল চিরকাল। আশুরা আমাদের শেখায় ন্যায়ের জন্য জীবন দেওয়া যায়, কিন্তু অন্যায়ের সামনে মাথা নত করা যায় না। এটি শুধু শোকের দিন নয়, এটি সত্য, সাহস, ধৈর্য আর আল্লাহর প্রতি গভীর বিশ্বাসের প্রতীক। আসুন আশুরা থেকে আমরা সত্য, আত্মত্যাগ আর ইমানদারির শিক্ষা নেই। কারণ আশুরা শুধুই ইতিহাস নয়, এটি আমাদের জীবনের আদর্শ, আমাদের ইমানের মানদণ্ড। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাও, আর এরকম জানা অজানা তথ্য সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি দেরি না করে এখনই বাজিয়ে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নিজের প্রতি যত্নবান হও, ধূমপান থেকে নিজেকে বিরত রাখো আর অন্যকে রাখতে সহযোগিতা করো। আল্লাহ হাফেজ।